To take place to finalize the deal, which President Trump unveiled Monday while he was hosting the Israeli to take operation of Gaza City under their watch.
Stopping bombing, especially days after the president met with Prime Minister Netanyahu. What is the significance?
I wasn't quite sure what was going to happen. And then, the IDF turned around and said, we're stopping all offensive operations, which implies offensive.
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
গাজা পরিকল্পনায় রাজি Hamas, ইসরায়েলকে হামলা থামাতে বললেন ট্রাম্প। গাজা যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর ২০ দফা পরিকল্পনায় আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. এরপর ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে বললেন ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, Hamas এর বিবৃতির পর প্রতিক্রিয়া জানিয়ে প্রেসিডেন্ট Donald Trump বলেন, Hamas স্থায়ী শান্তির জন্য প্রস্তুত রয়েছে বলে আমি বিশ্বাস করি। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা দ্রুত এবং নিরাপদে জিম্মিদের মুক্ত করতে পারি। এটি মধ্যপ্রাচ্যের দীর্ঘ প্রতীক্ষিত শান্তি প্রতিষ্ঠার বিষয়। এর আগে এক বিবৃতিতে Hamas ঘোষণা করেছে, তারা দখলদার বাহিনীর সব বন্দীকে জীবিত এবং মৃতদেহ উভয়কেই মুক্তি দিতে সম্মত হয়েছে। এটি করা হবে ট্রাম্পের প্রস্তাবে বর্ণিত বিনিময় সূত্র অনুযায়ী। তবে এক্ষেত্রে মাঠ পর্যায়ের প্রয়োজনীয় শর্ত পালন নিশ্চিত করতে হবে। এতে আরও জানানো হয়, বন্দি বিনিময়ের বিস্তারিত আলোচনার জন্য মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে আলোচনায় বসতে প্রস্তুত Hamas. এছাড়াও সংগঠনটি ঘোষণা করেছে, তারা গাজার প্রশাসন একটি ফিলিস্তিনি স্বাতন্ত্র টেকনোক্র্যাট সংস্থার কাছে হস্তান্তর করতে প্রস্তুত, যা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গঠিত হবে এবং আরব এবং ইসলামিক বিশ্বের সমর্থন থাকবে। এর আগে শুক্রবার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, রোববার ৫ অক্টোবর ওয়াশিংটন সময় সন্ধ্যা ৬টা, অর্থাৎ গ্রিনিচ মান সময় রাত ১০টার মধ্যে চুক্তি করতে হবে। যদি এই প্রস্তাব গ্রহণ না করা হয়, তবে Hamas এর উপর অভূতপূর্ব নরক নেমে আসবে।
Out. We have to get the final word down in concrete. Very importantly, I look forward to having the hostages come home to their parents.
গাজায় যুদ্ধবন্ধের নির্দেশ দিয়েছে দেশটির সরকার এবং রাজনৈতিক নেতারা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গাজায় যুদ্ধ বন্ধ করতে এবং Hamas এর হাতে বন্দী জিম্মিদের মুক্ত করার জন্য ইসরায়েলকে আক্রমণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তার এই আহ্বানের পর ইসরায়েলের রাজনৈতিক নেতারা সেনাবাহিনীকে গাজা শহর দখলের অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছেন। আর্মি রেডিও এবং কান পাবলিক ব্রডকাস্টারের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আর্মি রেডিও জানিয়েছে যে স্থলভাগে যেখানে সেনারা কঠোরভাবে প্রতিরক্ষামূলক কৌশল অবলম্বন করছেন, সেখানে রাজনৈতিক নেতারা অভিযান ন্যূনতম করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে রাতভর আলোচনার পর এই নির্দেশ জারি করা হয়েছে।
আর্মি রেডিও সামরিক সংবাদদাতা ডোরন কাদোশ বলেছেন, ইসরায়েলের রাজনৈতিক মহল সেনাবাহিনীকে গাজায় কার্যকলাপ কমিয়ে আনতে এবং কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছে। তিনি সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে লিখেছেন, গাজা শহর জয়ের অভিযান অবরুদ্ধ করা হয়েছে এবং আপাতত স্থগিত করা হয়েছে। এর আগে গাজা যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. এরপর ইসরায়েলকে অবিলম্বে গাজা বোমা বর্ষণ বন্ধ করতে বলেন ট্রাম্প। শুক্রবার ৩ অক্টোবর হোয়াইট হাউসের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, Hamas এর বিবৃতির পর প্রতিক্রিয়া জানিয়ে প্রেসিডেন্ট Donald Trump বলেন, Hamas স্থায়ী শান্তির জন্য প্রস্তুত রয়েছে বলে আমি বিশ্বাস করি। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা দ্রুত ও নিরাপদে জিম্মিদের মুক্ত করতে পারি। এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘ প্রতীক্ষিত শান্তি প্রতিষ্ঠার বিষয়। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদে।
The big thing was they said over a 72-hour period they would release all the hostages over, they're alive and those who are deceased, which is that's a big sticking point. And they've also agreed to a number of other things, but they haven't agreed to the entire plan. They